শুক্র শনিবার খুলনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএনপির দুই দিনব্যাপী তারুণ্যের সেমিনার এবং সমাবেশ। রাষ্ট্র সংস্কারে বিএনপির একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের তরুণ সমাজকে নীতি প্রণয়ন প্রক্রিয়ায় সম্পৃক্ত করাই এই আয়োজনের মূল লক্ষ্য, এমনটা জানিয়েছেন নেতারা। বাগেরহাট আর খুলনা যুবদল, স্বেচ্ছাসেবক দল আর ছাত্রদল যৌথভাবে এসব অনুষ্ঠানের আয়োজন করছে।
সাবেক ছাত্রনেতা জনাব রাজীব আহসানকে সাবেক ছাত্রনেতা জনাব রাজীব আহসানকে
দুপুরে খুলনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন অনুষ্ঠানের বিভিন্ন তথ্য তুলে ধরেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। কাল বিকেল তিনটায় খুলনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হবে শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনার। শনিবার নগরীর শিববাড়ি জিয়া হল চত্বরে হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ।
সর্বশেষ একটি প্রশ্ন আপনারা আমাকে করতে পারেন। তারুণ্যের এক মহামিলন, যেখানে দেশের নানা সাথে অনেক অন্যায়ভাবে যখন মহিউদ্দিন ফখরুদ্দিন সরকার। এই ঐতিহাসিক আয়োজনে তরুণরা কেবল উপস্থিত থাকবেন না, বরং নিজেদের ভাবনা, অভিজ্ঞতা ও স্বপ্ন প্রকাশ করবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন দলের ভবিষ্যৎ দিক নির্দেশনা, নীতিমালা ও পরিকল্পনা, যা তাদের স্বপ্ন পূরণের সেতুবন্ধন হয়ে উঠতে পারে।